এদিকে এদিকে ব্যাক করে ধরবেন, তাহলে কাজগুলো পুরো আসবে।
হ্যাঁ, ধরেন। হুম হুম।
হ্যাঁ, এখানে আমি 180 শতকে পেঁপে চাষ করছি, আর পাশাপাশি আমি সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া চাষ করছি, তাও 180 শতক।
মিষ্টি কুমড়া কি এখন কাটা শুরু করছেন?
হ্যাঁ, মিষ্টি কুমড়া কাটা শুরু করছি, এই প্রথমবার এবং দ্বিতীয়বার মতো হারভেস্ট করছি আর কি, বিক্রি শুরু।
আচ্ছা আচ্ছা। আপনার কি কি মনে হয় কত কিরকম লাভ হবে কুমড়া থেকে?
হ্যাঁ, কুমড়া থেকে আসলে যেরকম লাভ মনে করছিলাম আসলে ওরকম আশা করা যায় না, কেননা ওই যে মিষ্টি কুমড়াটা এবার আমরা দেখছি যে সারা দেশে একই অবস্থা, যে ভাইরাস জনিত যে রোগটা, এই রোগটার কারণে ফলনও কমে আসে এবং গাছগুলো অনেকটা নষ্ট হচ্ছে। আল্লাহ দিলে আমার পেঁপে গাছ যেটা, সেটা খুবই ভালো আছে ইনশাল্লাহ। আমার মূলত উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে আমার পেঁপে গাছ, আর সাথী ফসল হিসাবে আমি মিষ্টি কুমড়া দিছি, সেক্ষেত্রে আমি যাই পাই আর কি।
কত হাজার পেঁপে গাছ লাগাইছেন এখানে?
আমি পেঁপে গাছ লাগাইছি এই 1600 পেঁপে গাছ লাগাইছি আমি।
আচ্ছা আচ্ছা। কতদিন লাগবে ফল আসতে?
আরো 1.5 মাস লাগবে ফল আসতে, 1 থেকে 1.5 মাস। লাগাইছি দিন কত, 2 মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।